এমপিরা সবসময় এমপি থাকবো দেখবেন এমপির পোলা এমপি নিজে এমপি হয় এলাকায় বলে যে মানুষটি স্কুল করে দিব এটা করে দিব এটা করে দিব কিন্তু পোলাই থাকে বিদেশে এবং বিশ পঁচিশ তিরিশ বছর পরে দেখা যায় এমপির কারণে অন্যান্য পোলা পানের পড়াশোনা নষ্ট করছে তার পিছনে পিছনে খাটাইছে কিন্তু তার পোলারে বিদেশ রাখছে কোনো কিছুতে কি করে নাই জড়াই নাই এরকম হয় নাই কিন্তু পঁচিশ তিরিশ বছর পরে দেখা যায় এমপির মধ্যে আবার বিদেশটাই আবার নেতা জায়গা হয় কিনা যে পথে কাটে নাই রাস্তায় যায় নাই এমপি আর মাসকানদে প্লানদের জীবনই নষ্ট হয় হয় কি না আপনি জীবনে দেখছেন কর্মী থেকে ইউনিয়ন থেকে খাটতে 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 এমপি কখনো কইছে তুই যে এত বছর রাজনীতি করছস আমার যে এত বয়স শেষ আর তোর আমি এমপি নমিনেশনের জন্য চেষ্টা করব কই কইছে হয় তার বাইরে আনে নাইলে তার পুত্রের আনে নাইলে নিজের বউ ছড়িয়ে বউ আনে নিজের মায়া থাকলে মায়া আনে আমি এটা সারা বাংলাদেশের পরিস্থিতির কথা কইলাম

গ্রামের স্কুলে পড়ে নাই সেই স্কুলের সমস্যা বুঝবো যে জীবনে দেবিদ্বার বাজারে হচ্ছে বাজার করে খায় নাই এই দেবিদ্বারের সমস্যা বুঝবো যে জীবনে দেবিদ্বার হসপিটালে চিকিৎসা হয় না এটা বুঝবো যে জীবনে দেবিদ্বারের হচ্ছে আপনার রাস্তা দিয়ে হাঁটে নাই এটা সমস্যা বুঝবো বাংলাদেশে একটা ধরে নিয়ম করে দিত ধরে একটা বাংলাদেশের নিয়ম হইল নিয়মটা হচ্ছে যে এলাকার এমপি হবে তার পোলা ওই এলাকার স্কুলেই পড়তে হবে এবং বাধ্যতামূলক ভাবে আমি ধরে নিচ্ছি এবং বাধ্যতামূলক ভাবে ওই ওই উপজেলার হসপিটালে চিকিৎসানিত হবে ওই উপজেলার ইউনোর পোলা ওই স্কুলে পড়তে হবে ওই উপজেলার রসির পোলা ওই স্কুলে পড়তে হবে ছয় মাস টাইম লাগবে এই স্কুল কলেজ ঠিক হইতে ছয় মাস কিন্তু আপনি দেখবেন আপনি আপনি যাকে নেতা বানান খেল করবেন ওই নেতার পরিবার কোথায় থাকে আপনি তাকে একটা সাবার উৎপাদনের দায়িত্ব দিচ্ছেন আপনি তাকে একটা খাবার ধরেন যেই বাবুর সি রান্ধে এই বাবুসির পরিবার এটা খায় না তার মানে কে খাবারটাকে আমি সন্দেহ করব কি করব না করব করব কি না করব না আমি নেতা হইছি আপনার হসপিটালের মান উন্নয়নটা যেন সরকার ঠিকভাবে হইতেছে কি এটা দেখার জন্য আপনার রাস্তাঘাট ঠিকভাবে হইতেছে কি না সেটা দেখার জন্য স্কুল কলেজগুলো ঠিকভাবে হইতেছে কি দেখার জন্য কইরা দিব কিন্তু সেটা বলি নাই কারণ এমপি এটা কাজ না এটা মাথায় রেখেন যদি কোন এমপি বলে আমি তোমার হসপিটাল করে দিব রাস্তা করে দিব স্কুল করে দেব আমি কোন আইন বাইর করে সে দেখাইতে পারবে না সেটা করে দিবে এটা কোন এমপির কাম না এমপির কাম হচ্ছে আইন বানানো মেম্বার অফ পার্লামেন্ট সংসদের কাজ হচ্ছে যেখান থেকে আইন প্রণয়ন হয় সংসদটা হচ্ছে কি তিনটা বিভাগ আছে রাষ্ট্রের একটু সহজ করে কই খেলা একটা হচ্ছে আইন বিভাগ একটা হচ্ছে শাসন বিভাগ একটা হচ্ছে বিচার বিভাগ এই আইন বিভাগের কাজ হচ্ছে দেশের জন্য আইন বানানো কি বানানো তারা দেশের জন্য আইনটা কিন্তু তারা বাস্তবায়ন করে না তার আইনটা বানায় এই সংসদে গিয়া মানুষ আইন বানায় কি বানায় সংসদে গিয়া মানুষ রাস্তা বানায় না সংসদে গিয়া মানুষ হসপিটাল বানায় না এরা যে কয় মিথ্যা কথা কয় তারা বলবেন যে করে একটু পড়াশোনা করতো এটা মিথ্যুক একদম কথা বলে তার মানে খেয়াল করে দেখবেন আপনার ওই নেতা ওই হসপিটালে চিকিৎসা নিচ্ছে কিনা তার পরিবার নিচ্ছে কিনা খেয়াল করবেন ওই স্কুল তার পরিবার পড়ে কিনা একটু খেয়াল করে দেখবেন দেখবেন পড়তেছে না যাকে আপনি সেবা উৎপাদন তদারকির দায়িত্ব দিচ্ছেন সেই এই সভাটা নিতেছে না তার মানে এই সেবার উপরে কি আপনার ভক্তি আসবে তার মানে এই সেবার মধ্যে ডালমে কুচ কালাহে এই সেবার মধ্যে ঝামেলা আছে কারণ ঝামেলা যদি না থাকতো তাহলে এই সভাটা তো নেতা নিজেই নিত নিত না। যেহেতু সভা নেতাটা নিজেই নিতেছে না তার মানে হচ্ছে এখানে কি আছে একটা ঝামেলা আছে আছে না আছে কিনা এই কারণে প্রিয় এলাহাবাদবাসী আপনার এখানে দশ জন মানুষ পঞ্চাশ জন মানুষ একশো জন এক হাজার জন ইস্যু না একটা মানুষ যদি সচেতন হয় একটা সমাজ পরিবর্তন হয়ে যায় একটা পরিবারে যদি একটা মা ঠিক হয় তাহলে এই পরিবার এবং এই সমাজটা ঠিক হয়ে যায় হয় না হয় কি না এই কারণে আমাদের প্রত্যেকটা মানুষ একজন একজন করে সচেতন হন তাহলে দেখবেন পুরো দেশ পরি